আমরা Sujan Chkraborty র মুখ থেকেও কিন্তু ভোটের সময় এই কথা আমরা শুনেছিলাম যে অন্তত 7-8টা আসন সম্ভব, কিন্তু সেই আসন সংখ্যা নয় নাই ছুতে পারলো, কিন্তু ভোট শতাংশেও কিন্তু 2019-এর থেকে 1% কম পেল CPIM. আমি বলছি শরিক দল, লিবারাল পার্টি সবাই তো এখন সিপিএমের সমালোচনায় নেমে গেল। আমি বলছি দোষটা যদি সিপিএমের হয়, এই ব্যর্থতা কি ঠিক কী কারণে বলে মনে হয় যে সারা পশ্চিমবঙ্গে এরকম একটা শতাব্দী প্রাচীন পার্টির এই অবস্থা?
একটা ইংরেজিতে প্রবাদ আছে, winner has so many father and mother R loser is an orphan. মানে যে জেতে তার অনেক বাবা মা হয়, আর যে হারে তার সে অনাথ হয়। আমরা এক্ষুনি যে আমরা সব সিদ্ধান্তে পৌঁছেছি বা বুঝতে পারছি আমাদের এই ফলাফলটা এত খারাপ হলো কেন, আমরা সেই জায়গায় নেই। আমাদের বোঝার বাইরেও একটা বিরাট জগৎ আছে, সেই জগতের সঙ্গে যুক্ত যে অসংখ্য মানুষ আছে তারা সরাসরি আমাদের রাজনৈতিক সঙ্গে সম্পর্কিত নাও হতে পারে, আমাদের সম্পর্কে ক্রিটিক্যাল হতে পারে। সেই মানুষগুলোর থেকে আমরা মতামত নেব। এটা ঠিক যে বিরাট কোনো প্রত্যাশা নিয়ে এবার লোকসভা নির্বাচন তো আমাদের ছিল না, কিন্তু যে রেজাল্ট হয়েছে সেই প্রত্যাশাটাও আমাদেরকে, মানে এটাই আমাদের কাছে অবাক হয়েছে। এখনও পর্যন্ত পশ্চিমবাংলার রাজনীতিতে যে এই দ্বিমেরু রাজনীতিটা রয়েছে সেইটা এখনও পর্যন্ত ব্রেক করা যায়নি। মানুষের কাছে আমাদের নেগেটিভ, আমাদের পজিটিভ, এইটা কোনোটাই আলোচনার মধ্যে আসেনি। এখনও এই মেরুকরণের মধ্যেই রয়েছে। তার পিছনে টাকা আছে, তার পিছনে মিডিয়া আছে, তার পিছনে মানি আছে, তার পিছনে মাসেল আছে। কিন্তু এটা দিয়ে আমরা কোনো অজুহাত হিসেবে ব্যবহার করতে চাইছি না। কিন্তু এই মেরুকরণকে কিভাবে ভাঙা যায়, আমি একটা জিনিস বিশ্বাস করি, এই মেরুকরণের মধ্যে থেকে মেরুকরণকে ভাঙা যাবে না। মেরুকরণের কোনো বিকল্প অল্টারনেটিভ আমাদেরকে উপস্থিত করতে হবে, যেটা উত্তরপ্রদেশের মানুষ করতে পেরেছে, কর্ণাটকের মানুষ করতে পেরেছে, আরও অনেক স্টেটের উদাহরণ আমি দিতে পারি,
আমি যদি আমরারামের কথাও বলি, রাজস্থানের মতন একটা জায়গায়।
রাজস্থানেও করতে পারে। রাজস্থানে একটা মানে BJP বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলো এক হয়েছিল, তার কিছুটা সুফল আমরারামও পেয়েছে। এবং পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষেই দেখবেন এবারের নির্বাচনে যে যে রিজিওনাল পার্টিগুলো BJP র বিরোধিতা করেছে সবকটা রিজিওনাল পার্টি সাকসেস পেয়েছে। আর যে রিজিওনাল পার্টিগুলো কোনো সময় BJP র পক্ষে ছিল বা এবারের নির্বাচনেও BJP র হয়ে BJP র দালালি করেছে, সেই সব পার্টিগুলো ওয়াশ আউট হয়ে গেছে। সে আপনি বিআরএস বলতে পারেন, সে আপনি ওয়াইএসআর বলতে পারেন, আরও এরকম অনেকগুলো উদাহরণ আমরা দিতে পারি, যে আপনি নবীন পট্টনায়ক দিতে পারেন। আমরা সিরিয়াসলি আমাদেরকে বুঝতে হবে, কাটাছাড়া করতে হবে, মানুষের থেকে শিখতে হবে, জানতে হবে। কিন্তু আবারও বলছি যে 2004 থেকে 2098 থেকে 2011 তৃণমূল কংগ্রেস অনেক ভোটে হেরেছে, আবার 2006-এর পর 2011-য় আমরা চেঞ্জ হয়ে গেছি। সিচুয়েশানটা একই গতিতে চলবে না, কিন্তু এই খারাপ রেজাল্টটা কেন হচ্ছে ধারাবাহিকভাবে, এটা আমাদেরকে কাটাছেড়া করতে হবে।
একদমই তাই। আমি এর থেকেই আরেকটা বিশ্লেষণ আসে যে এত দুর্নীতির অভিযোগ, শিক্ষামন্ত্রী জেলে ছিলেন এখনও, এবং একাধিক একরাশ তৃণমূল নেতা জেলে, এত দুর্নীতির অভিযোগ সত্ত্বেও 29টা আসন পেয়ে গেল এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস। এবং তারপরে বলছে সিপিএম তো ফেসবুকের পেজ, এও শুনতে হচ্ছে তৃণমূলের মুখপাত্ররা। কি বলবে?
আমি তো শুরুতেই বলেছি যে তৃণমূল 22 থেকে 29 হোক, চোর চোরই থাকবে, সাধু হয়ে যাবে না। কিন্তু আমি যে কথাটা বলছি যে তৃণমূল জিতেছে বলে এই যে তৃণমূলের সাত খুন মাপ, তৃণমূল কয়লা বালি গরু পাচারের সঙ্গে যুক্ত, গোটা রাজ্যের রাজনৈতিক সামাজিক সংস্কৃতিটাকে ধ্বংস করে দিয়েছে, আমাদের রাজ্যের বেকার যুবকের ভবিষ্যৎটা তছনছ করে দিয়েছে, এগুলো কোনোটাই মিথ্যে হয়ে যাবে না। উত্তরপ্রদেশেও একটা সময় হাতরাসের ঘটনার পর BJP জিতেছিল, উন্নয়নের ঘটনার পর BJP জিতেছিল, আবার ওই ভয়ঙ্কর কৃষক আন্দোলনের পরেও উত্তরপ্রদেশের লোকসভা বিধানসভা নির্বাচনে BJP ব্যাপক রেজাল্ট করেছিল ওই ওই মানে কৃষি অধ্যুষিত সিটগুলোতে, কিন্তু তারা বেশি দিন সাস্টেন করেনি, বেশি দিন স্থায়ী হয়নি। এবার আবার গোটা ভারতবর্ষে BJP যে 38টা সিট নতুন করে হেরেছে, সেই 38টা সিটটাই হলো আবার কৃষি বেল্ট। যখন উত্তরপ্রদেশে জিতেছিল তখন যে কৃষক আন্দোলন সব ফালতু, কৃষকের ইস্যু সব ফালতু, সব কিছু মারি অজয় মিশ্র টেনির ছেলে তাকেও ক্যান্ডিডেট করে দিল যে অজয় মিশ্র টেনি গাড়ি চালিয়ে কৃষকদের খুন করেছিল। তখন মনে হয়েছিল যে কৃষকদের ইস্যুগুলো কোনোটাই ফ্যাক্টর না, ওগুলো ফালতু, BJP জিতেছে তাই সাত খুন মাপ। কিন্তু সেই BJP কে কৃষক আন্দোলনও ধাক্কা দিয়েছে। তাই তৃণমূল এত নিশ্চিন্তে থাকার কারণ নেই। আবারও বলছি যে আমাদের পশ্চিমবাংলার বিশেষ করে আরবান এলাকায়, শহরে, শহরতলি অঞ্চলে দেখুন যে তৃণমূলের বিরুদ্ধে একটা বিপুল অংশের মানুষের ডিসকন্টেন্ট প্রকাশ পেয়েছে। হ্যাঁ, বামপন্থীরা আমরা সেটাকে সবটা এনক্যাশ করতে পারি, তার জন্য তো আমরা কাটাছেড়া করছি। কিন্তু এই জয় যে তৃণমূলের সাত খুন মাপ, তৃণমূল যে চুরি, জোচ্চুরি, অপরাধ, অন্যায়, জয়ন্ত সিং, তারপর জেসিবি তৈরি করছে, সেগুলোকে সবটা লেজিটিমাইট করে দেওয়া যায় এটা বলা যায় না। এই যে বারাসাত পৌরসভায় আমি কালকে শুনছিলাম যে 35টার মধ্যে 28টা সিটে তৃণমূল কংগ্রেস জিতেছে, অথচ এখন দেখা যাবে হয়তো বারাসাত পৌরসভায় নির্বাচন মানে এখন যারা কাউন্সিলর আছে তার 90% তৃণমূলের কাউন্সিলর। কলকাতা কর্পোরেশনেও জানেন গোটা রাজ্যের শহরতলিতে বহু সিট তৃণমূল হেরেছে। মানে এই যে তৃণমূল যাহা দুর্নীতি করেছে 22 থেকে 29 হয়েছে বলে সবটা লেজিটিমেট হয়ে গেল এটা ভাবার কোনো কারণ নেই। আর আমি শুরুতেও বলেছি যে গোটা দেশেই এটা ট্রেন্ড, যে রিজিওনাল পার্টিগুলো এবারের ভোটে BJP র বিরোধিতা করেছে, অন্তত সাজানো বিরোধী হলেও বিরোধিতা করেছে, পশ্চিমবঙ্গে তো তৃণমূল নাটকটা করেও বিরোধিতা করা একটা নাটক করেছে, বিভিন্ন সময় নাটক, আমি সে কথার মধ্যে যাচ্ছি না, তারা কিছুটা ফায়দা পেয়েছে গোটা দেশের পার্সপেক্টিভে, কিন্তু এটা তৃণমূল উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। আবারও বলছি, চোর যারা চোরই থাকবে, সাধু হয়ে যাবে না, 22 থেকে 29 হোক আর যাই হোক।
আমি আড়িয়াদহর ঘটনায় এবার আসতেই হবে, যে ঘটনা জয়ন্ত সিং একেবারে প্রকাশ্যে মারধর করা, অত্যাচার করার যে ছবি ভাইরাল হল, আমি বলছি প্রশাসন কি করছিল? ঠিক এই মুহূর্তেই প্রাককালে দাঁড়িয়ে মদন মিত্র বিধায়ক তিনি বলছেন গুলি লাগতে পারে, অন্যত্র চলে যেতে পারে, এবং হুমকির ফোন পাচ্ছেন সাংসদ সৌগত রায়। মমতা ব্যানার্জি লোকসভা কনস্টিটিউয়েন্সি ভুল বলে ফেললেন ব্যারাকপুরে, আসলে কামারহাটি দমদমে। এই একটা বিষয় আমি বলছি গোটাটাই তো পুলিশের জানার কথা, সেখানে দাঁড়িয়ে এখন বিধায়ক সাংসদ সব হুমকির মুখে, কি বলবেন?
অনেকগুলো প্রশ্ন, আমি কয়েকটা মানে একদম টু the point উত্তর দিয়ে যাই। এখানে পশ্চিমবাংলায় এখন আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে। জয়ন্ত সিংরাই এখানে প্রশাসক। পুলিশ, আপনি বলছেন জয়ন্ত সিংকে ঠান্ডা করবে, টাইট দেবে, পুলিশ এদেরকে নিয়ন্ত্রণ করবে। এই পুলিশের অফিসিয়ালরা, জয়ন্ত সিংরা বিরাট বিরাট যে কোটি কোটি টাকার উৎসব করে, যেখানে ক্ষমতার প্রদর্শন হয়, ওই তালতলা মাঠে হয়েছে কোনো ফুটবল টুর্নামেন্ট, কখনো অনুপম রায়ের গানের অনুষ্ঠান, সেখানে তো মঞ্চ আলো করে বসে থাকে এই পুলিশ অফিসাররা। সেই পুলিশ অফিসাররা জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে পারবে বলে আপনি বিশ্বাস করেন? হাঁটু মুড়ে পুলিশ অফিসাররা জয়ন্ত সিংয়ের কাছে আত্মসমর্পণ করেছে। এখন এই জয়ন্ত সিংরা এইসব দেখে আরও নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আর আমি মনে করি না এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি বিশ্বাস করি না যে আমাদের সাংসদ বা এখানকার বিধায়ক তাদেরকে হুমকি ফোন দিয়েছে, হুমকি কেউ দিয়েছে, ফোন করে হুমকি দিয়েছে। সেটাও যদি হতে হয় তাহলে এটাও প্রশাসনিক ব্যর্থতা। কবে সাংসদ বলেছে তাকে নাকি হুমকি ফোনে হুমকি দিয়েছে, সেই ফোন নাম্বার উনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে জমা দিয়েছে। কবে বিধায়ক বলেছে যে তিনি হুমকি পেয়েছেন, তাই কাউকে অবাঙাল মানে হিন্দি ভাষায় হুমকি দিয়েছে, কাউকে বাংলা ভাষায় হুমকি দিয়েছে, তারাও নাকি ফোন নাম্বার পুলিশকে জমা দিয়েছে। এখনও একজনও অ্যারেস্ট হলো না। রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের এই কামারহাটির বিধায়ক এই জয়ন্ত সিংয়ের বারবারন্তে সবটা পুলিশের ঘাড়ে দায় ঠেলে দিয়েছে। তার মানে উনি ঘুরিয়ে মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন যে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ, তার জন্যই এই পরিণতি হয়েছে। কিন্তু সৌগতবাবু বা মদন মিত্রদের আমি বিনয়ের সঙ্গে বলি, আরে যাদেরকে নিজেরা যাদেরকে তুলবেন সেগুলো তো বুমেরাং হবে, সেটাই তো পাল্টা আপনার কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে। এই পরিণতিটা তো জানা উচিত ছিল। সেটা জানার পরেও আপনাদের কেন তৈরি করেছিলেন? তৈরি করেছিলেন কারণ ভোটে জিততে এই জয়ন্ত সিংরা ওদেরকে সাহায্য করে, তাই এটা বুঝেই এই জয়ন্ত সিং তৈরি করেছিল। এখন জয়ন্ত সিংয়ের ঘটনা প্রকাশ্যে আসার পর দায় ঝেড়ে ফেললে হবে বিধায়ক সাংসদ?
না, একেবারে এই প্রসঙ্গে BJP ও থেমে থাকেনি, একদম বলেছে বিধায়ক এর প্রসঙ্গ এড়িয়ে, এবং BJP যেমনটা বলছে এই তো জয়ন্ত সিং, এই যে চোপড়ার জেসিবি, এ তো সব CPIM ভোট মেশিনারি ছিল, এখন তৃণমূলে ভোট মেশিনারি হয়েছে, এটা কতটা বাস্তব? আসলে কি এরা সিপিএমে? শাহজাহান, জেসিবি, এই কখনো জয়ন্ত সিং, এরা সিপিএমের প্রোডাক্ট, এই ভাষায় BJP বলছে।
তৃণমূলের চটি পড়ে পশ্চিমবাংলায় BJP রাজনীতি করছে। দেখুন, তৃণমূলের একটা কমন ভোকাবুলারি আছে। আপনি যেই তৃণমূলকে চোর বলবেন, কয়লা বালি গরু পাচার নিয়ে অভিযুক্ত করবেন, আপনি যেই তৃণমূলকে বলবেন যে তোমরা চাকরি বিক্রি করেছো, আপনি যেই তৃণমূলের নেতাদের বলবেন যে তোমরা জয়ন্ত সিং জেসিবিদের গডফাদার, সঙ্গে সঙ্গে শুরু করবে মরিচঝাঁপি, সঙ্গে সঙ্গে শুরু করবে বিজন সেতু, সঙ্গে সঙ্গে শুরু করবে অনিল বোস। এই যে ওদের ভোকাবুলারি, এখন তৃণমূল আর BJP তো আমি বলি একই কোম্পানির প্রোডাক্ট, ওদের ভোকাবুলারিও আলাদা হবে না। এই যে তিনজন তৃণমূলের এমএলএ, BJP র এমএলএ তৃণমূলের লোকসভা সিটে ক্যান্ডিডেট দাঁড়িয়ে আবার হেরে তারপর আবার বিধানসভা বাই ইলেকশনে তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে জিতলো, BJP র সেখানে দাঁড়িয়ে আত্ম অনুসন্ধান হচ্ছে না। BJP র এমএলএ তৃণমূলের হয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে সেখানে রইল, BJP র সেখানে আত্ম অনুসন্ধান হচ্ছে না। 77টা সিট, এটা তো ঠিক যে বামপন্থীদের মানুষ অনেক জায়গায় ভরসা করতে পারেনি, তৃণমূলে এই বার বারন্তে বিরক্ত হয়ে মানুষ BJP কে অল্টারনেটিভ হিসেবে তুলে এনেছিল। সেই BJP র এমএলএ 77 থেকে এখন কমতে কমতে 70, 71, প্রতিদিন কমছে। এই শুভেন্দু অধিকারী কতদিন এখানে থাকবে আর কতদিন ওপারে চলে যাবে কেউ জানে না। সেই BJP এইসব কথা বললে আমাদের মানাবে? এই সব BJP র তৃণমূল তৈরি হয়েছিল কংগ্রেসের মধ্যে থেকে, BJP র দালালি করা যাচ্ছিল না বলে কংগ্রেস ভেঙে BJP র দালালি করার মতন একটা দল তৈরি করতে হবে। এটা আরএসএসের প্রজেক্ট ছিল। সেই প্রজেক্ট মেনে যে তৃণমূল আর BJP এখানে এই আন্ডারস্ট্যান্ডিং করে চলছে, এবং BJP কথার উত্তর দিচ্ছে যে এই যে 7 লাখ ভোটে এত নির্বাচন কমিশনে আমরা দেখলাম যে গর্জন হলো, বর্ষণ হলো না, ভাইপো 7 লাখ ভোটে জিতেছিল, অনিল বোস নাকি 5 লাখ না 5.5 লাখ ভোটে জেতার পর সেটা নিয়ে খবর হয়েছিল, আর ভাইপো 7 লাখ ভোটে জিতেছে। BJP তারা বলে তাদের নির্বাচন কমিশন, তারা নির্বাচন কমিশনকে পরিচালনা করে, তারা বলেছিল নির্বাচন কমিশন এত নিয়ন্ত্রণ করবে এবার ভোট, তারপরেও ভাইপো 7 লাখ ভোটে যেতে, এই যে বাই ইলেকশনে বেপরোয়া ছাপ্পা ভোট হয়, এটা খুব পরিকল্পিত অঙ্ক চলছে, সেটিং যে হয় তৃণমূল নয় BJP, এই মেরুকরণ বজায় রাখো, এখনই BJP কে দিয়ে হবে না, তাই তৃণমূলকে 1 নম্বরে রেখে BJP কে 2 নম্বরে রাখো, কোনো মতেই বামেদের স্পেস দিও না। আমরাও সেই বায়নারিটা ভাঙতে পারছি না, আমি বলছি এটা আমাদের ত্রুটি, আমাদের সিরিয়াস সমালোচনা করতে হবে, কিন্তু এইসব BJP র মানায় না। শাহজাহান শওকত মোল্লা যখন ভোট করবে মমতা ব্যানার্জির হয়ে, তখন মমতা ব্যানার্জি বলবে দারুণ ছেলে, ভালো ছেলে, আর তারপর যখন কোনো বেকায়দায় পড়বে, যখন বেয়াড়াগিরি করবে, তখন বলবে যে কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। এই রাজনৈতিক সংস্কৃতি বেশি দিন চলে না, মানুষ একটা সময় এর দ্বারা তিতিবিরক্ত হবে।
একদমই আমার শেষ প্রশ্ন, একদম প্রসঙ্গটা শেষের দিকে চলে এসেছি। 21শে জুলাই ব্যাপক মঞ্চ বেঁধে কলকাতায় ভিক্টোরিয়া হাউসের ঠিক উল্টো দিকটায় যেমনটা আমরা দেখি এবারও জয়ের একদম জয় উৎসর্গ করবেন মমতা ব্যানার্জি বলেছেন, মানুষের হয়ে মানুষের কাছে জয়টা উৎসর্গ করবে, 4টে ইলেকশন, বাই ইলেকশন এবং লোকসভার ইলেকশন সবটা মিলিয়ে। আমি বলছিলাম সেই 13 জন শহীদ এবং সেই যে 21শে জুলাইয়ের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার মঞ্চ কি এখন রয়েছে? যে মঞ্চে পাগলু ডান্স হয়েছে আমরা দেখেছিলাম, বিভিন্ন ধরনের কালচার ওখানে অ্যাকোমোলেট। আমি বলছিলাম সেই শহীদদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা কি ওই মঞ্চ থেকে হয় নাকি পুরোটাই রাজনৈতিক?
দেখুন, জয়ের উল্লাস ওরা কিভাবে প্রকাশ করবে সেটা ওদের ব্যাপার, তৃণমূলের যা রাজনৈতিক সংস্কৃতি সেই অনুযায়ী করবে। আমরা শুনে এসেছি 21শে জুলাই, তা নিয়ে অনেক ইতিহাস আছে, আলোড়ন আছে। সেই মনীষ গুপ্ত তৃণমূল কংগ্রেসের নেতা হয়েছে, ওই সময় 21শে জুলাইতে কারা ওই ধরনের ঘটনা ঘটিয়েছিল সব আমাদের জানা আছে। কতজন মানে অসুস্থ অবস্থায় গিয়ে ওই 21শে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে, অসুস্থ মানে আমি বলছি অন্য অন্য সেন্সে অসুস্থ, আপনি বুঝতেই পারছেন, তারা গেছিলো। এইসব নিয়ে আমি আর বিতর্কের মধ্যে যাচ্ছি না। কিন্তু যদি ওটা ওদের কাছে শহীদ দিবসের মানে অনুষ্ঠান হয়, তাহলে শহীদ দিবসের অনুষ্ঠানেতে একটা ভাবগম্ভীর, একটা শোকস্তব্ধ পরিবেশ থাকবে, সেখানে জয়ের উল্লাস, সেখানে ফুর্তি, সেখানে আনন্দ। তৃণমূলের তাতে কিছু যায় আসে না। এই শহীদ দিবসের মঞ্চে আমরা দেখেছি পাগলু ড্যান্স। এই শহীদ দিবসের মঞ্চ কত কয়েক বছর ধরে এই টলিউড বলিউডের সিনেমা আর্টিস্টরা তারা আলো করে বসে থাকে, সেখানে রাজনৈতিক দলের নেতারা জায়গা পায় না। এই শহীদ দিবসে আমরা দেখেছি বিভিন্ন চটুল গান টান এইসব রয়েছে। এবং তৃণমূলের সংস্কৃতিতে তৃণমূল শহীদ দিবসকে কীভাবে পালন করবে, শহীদদের প্রতি কী শ্রদ্ধা জানাবে, নাকি এই যে জয়ের উল্লাস করবে, সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাপার। কিন্তু আমি বলছি যে কতদিন এই জয়ের উল্লাস সাস্টেন করবে সেটা তৃণমূল একটু আয়নার সামনে দাঁড়া, তৃণমূল একটু নিজেদের দিকে তাকিয়ে দেখুক, তৃণমূল নিজেদের দিকে ভাবুক। আর এই শহীদ দিবসে আমি তো শুনছি বিপুল টাকা খরচা করবে। এখন ইলেকট্রাল বন্ডের টাকা, এটা BJP ন্যাশনাল পার্টি হিসাবে ফার্স্ট ইলেকট্রাল বন্ডে টাকা পেয়েছিল, মানে প্রথম টাকা পাওয়ার ক্ষেত্রে প্রথম। আর তৃণমূল একটা এলাকার রিজিওনাল পাড়ার চ্যাংব্যাং পার্টি, আজকে আছে কালকে ভোটে হারলে উঠে যাবে, সেই পার্টি সেকেন্ড হয়েছে ইলেকট্রাল বন্ডে। এখন এই ইলেকট্রাল বন্ডের টাকা খরচা করতে হয়তো এই শহীদ দিবসের স্মৃতি তর্পণকে ব্যবহার করা হবে, সেখানে পাগলু ডান্সের সঙ্গে সঙ্গে আরও অনেক ব্রেক ডান্স আপনারা দেখতে পান। কিন্তু এটাই তৃণমূলের সংস্কৃতি। এখন জিতেছে, আমি বললাম জিতলেই সাত খুন মাপ, কিন্তু এটা বেশি দিন সাস্টেইন করে কিনা এটা আমি দেখার জন্য অপেক্ষা করছি।
একদমই তাই। আমার একদম একটা জিজ্ঞাসা থেকে জিজ্ঞাসা, আমি জানি না এটা বিড়ম্বনা হবে কি না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দুম করে বললেন যে আগুন পাখি, এই ধরনের কোনো ব্যক্তিগত প্রচার এবং প্রসারে আমরা মতামত দেই না, আমাদের মত থাকে না। আগুন পাখি মীনাক্ষীকে টার্গেট করা হলো, বললো ব্যক্তির ঊর্ধ্বে দল, ব্যক্তি একটা হতে পারে কিন্তু ব্যক্তি প্রচারে আমরা বিশ্বাস করি না। ডিরেক্ট আক্রমণ করলেন, কি মনে হয়?
আমার কোনো বিড়ম্বনার ব্যাপার নেই, আমার বিড়ম্বনার বিষয় নেই, কারণ বিকাশদার এই প্রকাশ্যে মন্তব্য এটা আমাদের পার্টি বলেছে যে এই ধরনের মন্তব্য করা উচিত না, উনি সংযত থাকুন, এবং নিশ্চয়ই বিকাশ ভট্টাচার্য সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার ভূমিকা পালন করেছে। এখন ওনার কথাটার উনি পরে একটা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে ওনার কথাটার ভুল রকম ব্যাখ্যা করা হচ্ছে। আমরাও মনে করি যে মীনাক্ষী মুখার্জি এই সময়কালে আমাদের ছাত্র যুব আন্দোলনের একটা খুব গুরুত্বপূর্ণ পরিচিত মুখ, কিন্তু আমরা এখানে তৃণমূলের মতন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা বামপন্থী রাজনীতিতে চলে না। বামপন্থী রাজনীতিতে আমরা যৌথ নেতৃত্বে বিশ্বাস করি, সেখানে মীনাক্ষী মুখার্জি এই যৌথ নেতৃত্বেরই একটা অংশ, যৌথ নেতৃত্বের অংশ হিসাবেই তিনি একটু বাড়তি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিচ্ছেন। এটা মীনাক্ষী মুখার্জির যোগ্যতা। এখানে ওকে এই কারণে মীনাক্ষী মুখার্জিকে সমালোচনা করে তার কোনো লাভ নেই। যারা মীনাক্ষী মুখার্জিকে একটা মানে সমষ্টির বাইরে ব্যক্তি হিসাবে উপস্থিত করতে চাইছে তাদের সমালোচনা করুক। বিকাশ যদি সেই সমালোচনা করতেন তাহলে ভালো হতো, কিন্তু এটা মীনাক্ষী মুখার্জিকে দোষারোপ করে কী লাভ? মীনাক্ষী মুখার্জি একজন বামপন্থার সৈনিক, তিনি সমষ্টিতে বিশ্বাস করেন। আমি দীর্ঘদিন মীনাক্ষীর সঙ্গে কাজ করেছি, আমি ওকে জানি, ও এই সমষ্টিতে বিশ্বাস করে, সেই সমষ্টির মধ্যে থেকেও কাউকে একটু বাড়তি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিতে হয়, সেই কাজটা ও করছে। এখানে ওর কোনো দোষ ত্রুটি বিচ্যুতি কিচ্ছু নেই, কিন্তু মীনাক্ষী মুখার্জিকে সমষ্টি থেকে মানে পৃথক করার যদি কেউ কাজ করে থাকে, বিকাশদা তাদের সমালোচনা করুক, সেই সমালোচনা মানে অ্যাকসেপ্টেড, কিন্তু মীনাক্ষীর ব্যক্তিগত সমালোচনা কোনো কারণ আছে বলে আমি মনে করি না। মীনাক্ষী সমষ্টির মধ্যে থেকেই রাজনীতি করছে, ও নিজেও বিশ্বাস করে না যে ও কোনো ব্যক্তি।